আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা এর দ্বিতীয় অধ্যায়ের পঞ্চান্ন নম্বর পেজ থেকে আলোচনা করব। পঞ্চান্ন নম্বর পেজে আমাদের একটা ছক দেওয়া হয়েছে টু পয়েন্ট নাইন, বড় পরিসরে বাস্তবায়নের উপযুক্ততা যাচাই। তো এই ছকটি আমাদের পূরণ করতে হবে এবং ছকটি পূরণ করার পরে এখানে দেখো আত্মপ্রতিফলন, এই দুইটা কাজ আমাদের আজকের ক্লাসে করতে হবে ইনশাল্লাহ। আমরা এটা পূরণ করব। এখন দেখো পঞ্চান্ন নম্বর পেজের প্রথম যে ছকটা, সেই ছকটা আমাদের হ্যাঁ এবং না দিয়ে পূরণ করতে হবে। যেমন এক নম্বর হচ্ছে ভক্তা ভোক্তা বা সুবিধাভোগীদের দৃষ্টিতে সামাজিক উদ্যোগটি সফল কিনা। যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ, হ্যাঁ হয়েছে সফল। উদ্যোগটি সফল এর পেছনে যথেষ্ট প্রমাণ রয়েছে কিনা, হ্যাঁ ঠিক আছে। তিন নম্বর, সমাজে প্রচলিত অন্যান্য সমাধান থেকে আমাদের বাস্তবায়নকৃত সমাধানটি অধিক কার্যকর কিনা, হ্যাঁ। চার নম্বর, সামাজিক উদ্যোগটি অন্য কোনো এলাকা, পরিস্থিতি বা সময়েও সমানভাবে কার্যকর বলে যথেষ্ট প্রমাণ রয়েছে, হ্যাঁ। তারপরে পাঁচ নম্বর, উদ্যোগটি বৃহৎ পরিসরে বাস্তবায়নের জন্য যথেষ্ট পরিমাণ দক্ষ জনবল রয়েছে কিনা, না, এটা নাই। পাঁচ ছয় নম্বর, সামাজিক উদ্যোগ থেকে প্রাপ্ত পণ্য বা সেবা বা পদক্ষেপগুলো অন্য কোনো এলাকা, পরিস্থিতি বা সময়েও সহজে প্রতিরূপ তৈরি করা সম্ভব কিনা, হ্যাঁ সম্ভব। সাত নম্বর, উদ্যোগটি বৃহৎ পরিসরে বাস্তবায়ন ব্যয়বহুল নয়, হ্যাঁ। তারপরে আট নম্বর, উদ্যোগটি আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ উদ্যোগটি থেকে যথেষ্ট আয় হয় বা উদ্যোগটি উদ্যোগটি বাস্তবায়নে সহায়তা করার মতো দাতা গোষ্ঠী বা প্রতিষ্ঠা প্রতিষ্ঠান রয়েছে, এটাও হ্যাঁ। তারপরে নয় নম্বর, সামাজিক উদ্যোগটি প্রচলিত মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, নীতিবিধান ইত্যাদির পরিপন্থী পরিপন্থী নয়, পরিপন্থী, হ্যাঁ এটা এটা না হবে। তারপর দশ নম্বর, সামাজিক উদ্যোগটির কোনো প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত নেতিবাচক প্রভাব নেই, এটা হবে না। ওকে, তো এইভাবে আমরা এই যে ছকটা দেওয়া রয়েছে টু পয়েন্ট নাইন ছক নাম্বার, এটা আমরা এভাবে পূরণ করতে পারলাম। এরপর আমাদের এখানে দেখো নিচের দিকে বলা হয়েছে যে আত্মপ্রতিফলন। আত্মপ্রতিফলনে কি কাজ করতে হবে? আমরা দলগতভাবে একটি সামাজিক সমস্যার সমাধান বের করার জন্য কাজ করেছি, চেষ্টা করেছি সমস্যার একটা কার্যকর সমাধান খুঁজে বের করতে। সকলের সহায়তায় সামাজিক উদ্যোগটি ছোট পরিসরে বাস্তবায়ন করে দেখিয়েছি উদ্যোগটি কতটুকু সফলভাবে ভুক্তভোগীদের সহায়তা করতে পারে। চলো এবার আমরা দেখি এই পুরো কাজটি বাস্তবায়ন করতে ব্যক্তিগতভাবে নিজের কেমন লেগেছে। যেমন প্রথম প্রশ্ন, কোন কাজটি সহজ ছিল এবং কেন, কোন কাজটি চ্যালেঞ্জিং ছিল এবং কেন, এবং কোন কাজটি বা অভিজ্ঞতাটি বিস্ময়কর ছিল এবং কেন। এটার উত্তর এখন লিখতে হবে। দেখো এখানে উত্তর চলে আসলাম আত্মপ্রতিফলন। প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে কোন কাজটি সহজে সহজ ছিল এবং কেন? সামাজিক সমস্যার সামাজিক সমস্যার উদ্ভাবনী সমাধান বাস্তবায়নে যে কাজটি আমরা ধাপে ধাপে এর মধ্যে দলগত দল গঠনের কাজটি খুবই সহজ ছিল। মানে যে কাজটা আমরা করেছি তার ভিতর সবচেয়ে সহজ ছিল দল গঠন করা, কারণ সামাজিক সমস্যাটি সমাধানে দলের আমাকে দলের কোনো সদস্য খুঁজতে হয়নি বা কাউকে বোঝানো লাগেনি। তারা পরিকল্পনা শুনেই আগ্রহের সঙ্গে আমাদের উদ্ভাবনী সমাধানে দলগত কাজে অংশগ্রহণ করেছে। তাহলে যে ধাপে একটা ধাপ ছিল দল দল গঠন করা, তাহলে দল গঠন করাটা সবচেয়ে সহজ ছিল। এরপরে কোন কাজটি চ্যালেঞ্জিং ছিল এবং কেন? সম্পূর্ণ কাজটিতে আমাদের দলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ছিল বাজেট প্রণয়ন এবং অর্থ সংস্থানের কাজ, কারণ যেহেতু এটা আমাদের প্রথম উদ্যোগ তাই আমরা বুঝতে পেরেছিলাম না কিভাবে বাজেট প্রণয়ন করবে করব এবং কোথা থেকে অর্থ সংগ্রহ হবে। এরপর এলাকার সামাজিক উদ্যোগ গ্রহণ করে এমন বড় ভাইদের কাছ থেকে পরামর্শ নিয়ে সফলভাবে বাজেট প্রণয়ন এবং অর্থ সংস্থানের কাজটি করেছে। এখন তোমাদের কাছে যে যে কাজটি সবচেয়ে কঠিন বলে মনে হয় ওই কাজটা তোমরা লিখতে পারো, ঠিক আছে? এখানে আমাদের কাছে এরকম মনে হলো যে বাজেট প্রণয়ন করা এবং অর্থ অর্থ সংস্থানে কাজ করা এটা সবচেয়ে কঠিন বলে মনে হয়েছে, এবং কেননা কারণ এটা সম্পর্কে আগে আমাদের ধারণা ছিল না, এখন এটা মানে ধারণা ছিল না, এখন এই জন্য এটা একটা চ্যালেঞ্জিং ছিল। আর এই চ্যালেঞ্জিংটা আমরা এলাকার বড় ভাইদের কাছ থেকে পরামর্শ নিয়ে সফলভাবে করতে পেরেছি। এরপরে প্রশ্ন, কোন কাজটি বা অভিজ্ঞতাটি বিস্ময়কর ছিল এবং কেন? বিস্ময়কর মানে কি? অবাক, অবাক। সামাজিক সমস্যাটির উদ্ভাবনী সমাধানে যে অভিজ্ঞতাটি সব থেকে বিস্ময়কর ছিল, অবাক ছিল, তা হলো মার্কেটিং এবং প্রচারণার কাজ। কাজটি মার্কেটিং, দেখো আমাদের এই যে উদ্যোগের ভিতর কিন্তু মার্কেটিং ছিল এবং সেটা প্রচার করার একটা কাজ ছিল। তাল গাছের ওখানে একটা আমরা দেখেছিলাম গত ক্লাসে। কারণ মার্কেটিং এবং প্রচার প্রচারের প্রথম পর্যায়ে কোনো সাড়াই আমরা পাচ্ছিলাম না, তখন আমরা খুব মানে হতাশ হয়ে যাই যে আসলে উদ্যোগটা বাস্তবায়ন হবে কি না হবে, এরকম একটা। এরপরে যখন সবাই সাড়া দেওয়া শুরু করে তখন এত পরিমাণ সাড়া আমরা পাই যা দেখে দলের সবাই বিস্মিত হয়ে যায় বা অবাক হয়ে যায়, তাই না? অবাক করার বিষয়, প্রথমে প্রথমে তো কিছু হচ্ছিল না হচ্ছিল না, হুট করে সবাই খুব মানে মানে অনেক সাহায্য সহযোগিতা পাওয়া শুরু করলাম। এজন্য এটা আমাদের কাছে একটা বিস্ময়কর মনে হয়েছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যা সাতটায় লাইভ ক্লাস করার জন্য, লাইভ ক্লাস যদি কেউ করতে চাও ক্লাস নাইনের, তো physics for soul এইখানে সার্চ দিবা ইউটিউবে এসে, তারপরে প্রথম যেটা আসবে এর ভিতরে যাবা, যাওয়ার পরে এইখানে লাইভ যে অপশনটা আছে এই অপশনটা ক্লিক করবা। ক্লিক করলে প্রথমে যে ক্লাসটা থাকবে একদম প্রথমে এই যে এই সোজাতে, ঠিক আছে, এই সোজায় তোমাদের লাইভ ক্লাসগুলো হবে। আর যদি রেকর্ডেড ক্লাসগুলো পেতে চাও তাহলে এই যে প্লে লিস্টে যাবা। প্লে লিস্টে গেলে এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ধর্ম সব প্রত্যেকটা সাবজেক্টের এখানে ভিডিও দেওয়া আছে সিক্স থেকে টেন নাইন পর্যন্ত। তোমাদের ছোট ভাই বা বড় মানে তোমাদের ছোট যারা নতুন নাইন নতুন কারিকুলামে, তো নিচের ক্লাস যারা আছে তাদেরকেও বলতে পারো, আর তোমরাও চাইলে এখান থেকে উত্তরগুলো সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।